তোমার নাম কি ভাইয়া?
নিলয়, জাহিদুল ইসলাম নিলয়।
হ্যাঁ, জাহিদুল ইসলাম নিলয়। তুমি কি করো?
এ বোতল টোকাই।
বোতল টুকাও। তোমার বাসা কই?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়ি, আমি তাই আমার খালা নানি এলো,
কোথায় থাকো?
আমার খালা নানি এলো তাই
মানে খালা আর নানির কাছে থাকো। থাকো কই?
আমি স্টেশনে থাকি, আমি বাসা থেকে আয়া পড়ছি।
স্টেশনে থাকো। বাসা যাও না তুমি? তোমার আব্বু কি করে?
আমার আব্বু গাড়ি চালায়,
গাড়ি চালায়। কি গাড়ি?
Micro Private.
micro. তোমার আম্মু
আমার আম্মু বর্তমানে বিদেশ থেকে বাংলাদেশে আয় পড়ছে।
মানে বিদেশ থাকতো?
জি আয় পড়ছে একবার লেগা, তখন আবার ইয়া যাইবে সৌদি আরব,
হুম। সৌদি আরব আবার যাবে না আসছে?
যে জর্ডান থেকে আসছে, সৌদি আরবের বাড়ি থেকে আসছে, আবার সৌদি আরব যাবে হজ করতে।
জর্ডান থেকে। তুমি স্টেশনে থাকো কেন? আম্মু আব্বুর কাছে থাকবা।
আমার ঘরটা বাইক করে গেছে
আম্মু ঘরতে বাইর করে দিছে। এখানে আসার কতদিন হইলো তোমার?
প্রায় 4.5 বছর।
4.5 বছর। তুমি এখানে বোতল টুকাও। নাম কি বলছিলা? জাহিদুল।
জাহিদুল ইসলাম নিল।
জাহিদুল ইসলাম মিলন। তো জাহিদুলকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অনেক সুন্দর ছেলে একটা। এই সে বস্তার মধ্যে বোতল টুকাইছে। এই বোতলগুলো টুকাই কি করো তোমরা?
এক মামা আমরা তিন বেলা ভাত খাওয়া, আবার খরচের টিয়া দেয়।
হুম। কতটুক বোতল টুকাই দিতে হয়?
এ ট্রেন শেষ হলে মাল পাইলে পাবো, না পাইলে না, উনি আমরা জোর করে না।
তিন বেলা ভাত খাওয়ায়।
জি
তুমি কোনোদিন স্কুলে গেছিলা?
জি
কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছিলা?
3 পর্যন্ত করছিলাম, আবার মাঝের সাথে ভর্তি হয়েছি,
3 পর্যন্ত। মাদ্রাসা তো ভর্তি হয়েছিলা?
এক বছর করছিলাম।
কে মাদ্রাসা কে ভর্তি করে দিছিল তোমার?
আমার আম্মু
তোমার আম্মু ভর্তি করে দিছিল। তো তোমার আম্মুর কাছে যাওয়ার ইচ্ছা হয় না জাহিদুল?
একটা বিয়া করছে।
তোমার আম্মু আরেকটা বিয়ে করছে। তোমার আব্বু?
আব্বু
আব্বুও বিয়ে করছে। তোমরা কয় ভাই বোন ছিলা?
আমরা তিন ভাই,
3 ভাই। তোমার আর ভাইগুলো কি করে? বাকি দুইজন?
একটা স্কুলে পড়ে, একটা মাঝে
একজন স্কুলে পড়ে, একজন মাদ্রাসায় পড়ে। তো তুমি যে এইভাবে স্টেশনে থাকো, বোতল টুকাও, মানুষজন কিছু বলে
বলে কোনো মানুষের লাত মারে, কোনো মানুষের মারে
তখন কি মনে হয় তোমাকে? মানে কি মনে হয় তোমার? কষ্ট লাগে না ভাইয়া?
লাগে
সকালে তাহলে তোমার মামার কাছে ভাত খাইছ, দুপুরবেলা এখন এই বস্তা জমা দিয়ে আবার যে ভাত খাবা
না। তিনটা সময় রান্দা হইল।
3টার সময়। জাহিদুল এদিক দেখো, কান্না করতেছ?
জাইদুল কিন্তু কান্না করতেছে। তারপর আমি আরেকটা কথা বলি তোমাকে জাইদুল, তুমি কি মানে সব সময় এরকম করে বোতল টুকাবা না অন্য কিছু করবা? এরকম কোনো স্বপ্ন আছে, প্ল্যান আছে তোমার? কি করবা ভবিষ্যতে? জাইদুল ইমোশনাল হয়ে গেছে, আর চোখের মধ্যে কিন্তু পানি এসে গেছে। তো জাইদুলের সঙ্গে আমি কথা বলতেছিলাম, তার বাবা আরেক জায়গায় বিয়ে করছে, তার মা আরেক জায়গায় বিয়ে করছে, তার তিন ভাই। সে এখন স্টেশনে, তার ঠিকানা এখন স্টেশনে, তার সঙ্গে আমার দেখা। তা আমার কাছে কিছু নিবা জাইদুল? কিছু নিবা ভাইয়া? কিছু নিবা না? জাইদুল আমার কাছে কিছু নিবা না? কিছু খাবা? কিছু খাবা না? কে রে ভাই, কিছু খাও আমার কাছ থেকে। তো জাইদুল আর বেশি কথা বলবো না ভাই, তুমি ইমোশনাল হয়ে গেছো। তো এখানে বিদায় নেই। রাগ করলা নাকি কথা বললাম তে? খুশি হইছ? তো ভাইয়া ঠিক আছে। তো জাইদুলের সঙ্গে আমি কথা বলতেছিলাম, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।